আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। বেশ অনেকদিন পরে আসছি, ব্যক্তিগত কিছু কাজ ছিল যার জন্য মানে একেবারেই ইরেগুলার হয়ে গেছিলাম। তো আশা করি এখন থেকে আবার নতুন করে নিয়মিত আপনাদের মাঝখানে থাকার চেষ্টা করবো আর কি। তো দেখেন, মানে বেশ কিছুদিন থেকে একেবারে উত্তেজনা ভারত এবং বাংলাদেশের সম্পর্ক একেবারে তলানিতে, এবং এমন অবস্থায় পৌঁছাইছে যে অনেকে বলতেছিলেন যে একেবারে বাংলাদেশকে আক্রমণ করে বসবে ভারত আর কি। এবং টেনশন এখনো আছে এবং বিদ্বেষ ছড়ানো হচ্ছে। আমাদের পতিত যে স্বৈরাচার শেখ হাসিনা, সে একেবারে ভারতে বসে যুক্তরাজ্য, তারপরে কখনো আমরা আমেরিকার সাথে মানে তার দলীয় যে গুন্ডাপান্ডা যেগুলি আছে, এদের তো নেতাকর্মী বলতে ইচ্ছা করে না। মানে তারা যেভাবে বাংলাদেশকে মানে লুণ্ঠন করেছে আর কি পনেরো বছর ষোলো বছর, এবং ভারত যেভাবে আওয়ামী লীগকে সমর্থন করে গেছে আর কি, তো এগুলা দেখে আসলে আমরা একটু মানে কষ্ট পাই আর কি। মানে ভারতের যে একটা আগ্রাসী মনোভাব এখনো মনে হচ্ছে যে বাংলাদেশের উপর থেকে যেন তার চোখ সরছে না আর কি। মানে মিস্ত্রি উনি আসছিলেন, সচিব, পররাষ্ট্র সচিব, এবং উনি যাওয়ার পরে আমরা দেখছি যে পার্লামেন্ট পার্লামেন্টের একটা যে কমিটি আছে তাকে নানা রকম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন আর কি। তো আমরা মানে দেখলাম রাশিয়াতে পুতিনের সাথে তাদের যে সন্তেই তার সাথে আমরা মিটিং দেখেছি, এবং আমরা গতকালকেই এরকম গতকালকেই এরকম একটা নিউজ ছড়িয়ে গেছে যে বাংলাদেশের কিছু মানে সামরিক যারা আছেন আর কি, অফিসার যারা আছেন সিনিয়র, তারা আমেরিকাতে বসে মানে প্রত্যেক বছরই একটা বাৎসরিক একটা ডিফেন্স নিয়ে একটা ডায়ালগ হয় আমেরিকার সাথে। তো সেটা ওই ট্রাম্প আসছে এই কারণে এটা নড়চড় হয়নি। তো এখানে Derek Grossman, Derek J Grossman একজন আছেন, উনি টুইট করেছেন, আমি এটা চব্বিশ ঘন্টা হয়েছে আর কি। তো উনি বলতেছেন যে August fifth has had no impact here, মানে আগস্টের পাঁচ তারিখ আসলে কোনো ইম্প্যাক্ট হয়নি সেটাই বলতেছে। কারণ হচ্ছে যে the eleventh bilateral defence dialogue between Bangladesh and the United States was held today in Hawaii. তো আমেরিকাতে দুই দিন ব্যাপী আমেরিকা বাংলাদেশের যে ডিফেন্স ডায়ালগ, সেখানে শুধু সেনাবাহিনী ওখানে যায়নি, বিমান বাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ড সবাই ওখানে তাদের প্রতিনিধি নিয়ে একটা ব্রিগেডিয়ার আছেন, উনি ওনার নেতৃত্বে ওখানে মিটিং হচ্ছেন। আমরা আমরা আসলে ফলাফলটা এখনো জানি না। তো হোপফুলি বাংলাদেশ নিশ্চয়ই আমেরিকা মানে আগে যেভাবে বাংলাদেশের সাথে একটা সুসম্পর্ক রেখেছিল এখনো রাখবে, এটা একেবারেই আমরা মনে প্রাণে বিশ্বাস করি আর কি। কারণ এত বড় একটা সভ্যতার একটা জায়গা, বাংলাদেশের প্রচুর স্টুডেন্ট, প্রফেসর, বিজনেসম্যান আমেরিকাতে আছে আর কি। তো তারা তো নিশ্চয়ই চাইবে না যে একটা সভ্য সভ্যতা নষ্ট হয়ে যাক।
মানে মোদি সরকারের মাথায় এখন একটা ভূত চাপছে যে বাংলাদেশে আক্রমণ করা। তো এখন বাংলাদেশে যদি আক্রমণ করে তাহলে তো বাংলাদেশ চুপ করে বসে থাকবে না। এই আটশো কোটি মানুষ তো একদম মানে ভীমরুলের চাকে ঢিল মারলে যেরকম হয় সেরকম অবস্থা হবে আর কি, এবং ছড়িয়ে যাবে। এবং আপনারা ওই কলকাতা বলেন, পশ্চিমবঙ্গ বলেন, কোথাও মানে আমি গতকালকে দেখতেছিলাম যে দিল্লিতে কোথায় বস্তিতে খুঁজতেছে যে বাংলাদেশের নাগরিক আছে কিনা। তো এইগুলা একদম ট্রু, এটা সারা ভারতে মানে ছড়ায় ছিটা যাবে। এবং আমরা দেখতেছি যে কি বলে পাকিস্তানের যে সামরিক বাহিনী প্রধান তার সাথেও মানে একটা চুক্তির ব্যাপারে মিটিং হচ্ছে। তো এটা এটা নিয়েও ভারতের খুব কনসার্ন। তো ভারতের কনসার্ন কেন? মানে আমার আজকের ভিডিওতে আমি যেটা মূল যে কথা সেটা হচ্ছে যে ভারতের এত আগ্রহ কেন? আমরা দেখছি যে রিউমার স্ক্যানার একজন একটা টিম কাজ করতেছিল, যে ময়ূখ রঞ্জন ঘোষ যারা আছে ভারতের গদি মিডিয়া, তাদের এই কি বলে রুমারগুলা বাংলাদেশে হিন্দু নির্যাতনের যে কল্পকাহিনী এটাকে তারা যে মানে ডিকোড করতেছিল আর কি, তো এইটাকে তারা খুব সফলভাবে করছে এবং এখনো করতেছে। এবং আমার কাছেও যখনই আমি দেখছি যে এটা একটা ভুয়া নিউজ, বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে না, একটা ভুয়া নিউজ, তাদেরই মন্দির ভাঙার একটা ছবি বাংলাদেশে ট্যাগ করে দিয়ে বলতেছে যে এটা বাংলাদেশে মন্দির ভাঙা হচ্ছে আর কি। তো এগুলো উত্তেজনা সৃষ্টি করা হচ্ছে। ওখানে গোড়া হিন্দুর সংখ্যা মানে ব্যাপক আছে, ওই আর এস এস বলি বা তাদের যে বিজেপির যে বিভিন্ন সংগঠন আছে, তো তাদেরকে উত্তেজিত করা হচ্ছে। আমরা দেখছি যে ত্রিপুরাতে বাংলাদেশের হাইকমিশনে হামলা, তারপর কলকাতাতেও শুভেন্দু চলে গেছে। তো এই শুভেন্দু তো আসলে বাংলাদেশের মানে প্রোডাক্ট, সে নিজেই বলে যে আমার বাড়ি বরিশাল। তো বরিশালের এই টাউট ওখানে গিয়ে তার মা ওখানে গিয়ে সম্ভবত কত উনিশশো ষাট বা পঁয়ষট্টি এরকম সালে ওখানে গিয়ে আশ্রয় নেয় আর কি। তো এখন আমাদের কথা হলো যে বাংলাদেশ থেকে যেই হিন্দু যাচ্ছে তাদেরকে বলে শেখানো হচ্ছে যে তোমরা বলো যে তোমরা নির্যাতিত হচ্ছে, এবং তারা মানে চোখ বন্ধ করে বলে যে লাইক যে এটা বললে পারেই তাদের সিটিজেনশিপ ওখানে কনফার্ম, এবং এটা করতেছেও তাই। এখানে শুভেন্দু যারা আছে তারা এরকম এগুলিকে লেলাই দিচ্ছে, এবং আমরা দেখতেছি যে বর্ডারের ওপারে তাদের এইসব চ্যানেলগুলি একদম ফলো করে দেখাচ্ছে যে বাংলাদেশের হিন্দুরা ঢুকলে পারেই যে আপনাদের ওখানে কি কেমন আছেন, কি হচ্ছে, সব ধ্বংস হয়ে গেল কিনা, এবং তারা বলতেছে হ্যাঁ হ্যাঁ আমাদেরকে অত্যাচার করা হচ্ছে, আমরা এই কষ্টে আছি, আমাদের ঘর বাড়িতে আমরা বেরোতে পারছি না। মানে টাউটের একদম সীমা পরিসীমা নাই। তো এই শুভেন্দুকে তো আসলে মানে বাংলাদেশি জিনিস তো এরা ওখানে মানে বেনিফিটেড আর কি, মানে যত বাংলাদেশ বিদ্বেষ ওখানে বা মিথ্যা কথা বলবে ততই ওই বিজেপি থেকেও পুরস্কার পাবে। এবং এখান থেকে যারা হিন্দুরা যাচ্ছেন, আমি আসলে তাদেরকে কি অনুরোধ করব না কি করব আসলে জানি না, বাট এইটুকু আসলে জেনে রাখেন যে দেশের, যে দেশে জন্মাইছেন, যে দেশের কি বলে আপনাদের অতীত ইতিহাস আছে, মানে বাপ দাদার জন্মভূমি, তো সেই দেশের সাথে আসলে গাদ্দারি করলে পৃথিবীর কোথাও আসলে সুখ পাওয়া যায় না। এবং আমরা দেখতেছি যে আমাদের বাংলাদেশে যেমন এখন আজকে আমি একটা এক ঘন্টা আগে নিউজ দেখতেছিলাম যে the business standard থেকে আবারও বাড়লো বৈদেশিক মুদ্রার রিজার্ভ। তো এইটা নিয়েও তারা মানে নেগেটিভ একটা নিউজ করে যে বাংলাদেশ অর্থ কষ্টে দেউলিয়া হয়ে গেল, তারপরে বাংলাদেশ আলু পেঁয়াজ পটল এগুলো আমদানি না করতে পারলে বাংলাদেশ না খেয়ে মরবে। তো একেবারে সব ননসেন্স আর কি। ভারতের ওই আলু পটল এগুলা না পেলে আমরা যে আসলে সারা বিশ্বে যদি ভারত নামের কোনো দেশ আজকে না থাকে তো আমরা কি মানে খেয়ে পরে বাঁচবো না? আমাদের যদি এটা ধরে নেন যে আমাদের হয়তো উৎপাদন হয় না, আমরা আমদানি নির্ভর একটা দেশ, তো সিঙ্গাপুরও তো হান্ড্রেড পার্সেন্ট আমদানি নির্ভর দেশ, ওখানে কোনো উৎপাদনই হয় না, তো তারা চলে না। তো এইগুলো একেবারে ফেক কথা। এবং সাথে সাথে দেখেন ঢাকা ট্রিবিউন কিছুক্ষণ আগে নিউজ দিল যে ট্রেনে ভারত থেকে বেনাপোল এলো আমদানি করা চারশো আটষট্টি মেট্রিক টন আলু। তো দেখেন এদিক দিয়ে আসতেছে, আবার ওই দিক দিয়ে আবার বিষোদগার করতেছে। এখানে জি চব্বিশ ঘন্টা আবার বলছে যে বাংলাদেশের সঙ্গে মাছ ব্যবসা বন্ধ হচ্ছে ভারতের, কত ক্ষতি হবে। মানে এইগুলো সব টেনশন ছড়ানো, উত্তেজনা ছড়ানো। এবং আমরা মানে ভারতের আসলে তো বাংলাদেশে আগ্রাসন তো প্রশ্নই আসে না, বাট এগুলি আসলে উত্তেজনা ছড়িয়ে যেটা হবে ওই শেখ হাসিনা কে আদৌ বাংলাদেশে তারা ফিরাতে পারবে কিনা এটা নিয়ে মানে তারা একটা চেষ্টা করে যাবে। তো আমরা মনে করি যে বাংলাদেশে মানে আগামী পঞ্চাশ একশো বছরের মধ্যে যে মানে শেখ হাসিনা বাংলাদেশে মানে শেখ হাসিনার দল আওয়ামী লীগ যে আবার বাংলাদেশে ক্ষমতায় আসবে, এটা মানে একেবারে চোখ বন্ধ করে বলা যায় যে এটা অসম্ভব একটা ব্যাপার। তো এটা ধরে নিয়েই আসলে মানে ভারতের আগানো উচিত। এবং আমরা মনে করি যে ভারত যদি আমাদের বাংলাদেশে আক্রমণ করে তো সেক্ষেত্রে অনেকে বাংলাদেশ থেকে বলা হচ্ছিল যে কলকাতা চার দিনে দখল করে ফেলা হবে। রিজভী সাহেব বলেছেন যে কি বলে নবাব সিরাজদৌল্লার বাংলা, বিহার, উড়িষ্যার ফেরত দেন আর কি। তো এগুলো আসলে টেনশন ছড়াবে। তো এগুলা আমি জানি না যে বাংলাদেশের গার্মেন্টস সেক্টরটা এখন এগুলি বলে আমরা একটা উত্তেজনা ছড়ালে হয়তো বহির্বিশ্বের যারা ক্রেতা আছে তারা একটু টেনশনে পড়ে যাবে এবং এই কারণে হয়তো কিছু অর্ডার ভারতে যেতে পারে। এটাই আসলে মানে আলটিমেটলি রেজাল্ট এটাই। এইটা এটার বাইরে যদি এখন বাংলাদেশে ভারত আক্রমণ করতে আসে তো তাহলে তো ভারতের কোনো অস্তিত্ব থাকবে না, ভারতের কোনো অস্তিত্ব থাকবে না। এবং তারা ওই একটা অনুপ্রবেশকারী, এটা নিয়ে যে মোদি চিৎকার করে ঝাড়খণ্ডে গিয়ে গিয়ে, তো এখানে তো আঠারো কোটি মানুষ সবাই অনুপ্রবেশ করবে ভারতে। তো এই মানুষগুলোকে তারা কি করবে? সবাইকে গুলি করে মেরে ফেলবে? আমি ধরে নিলাম যে ওখানে হিন্দু আছে, আওয়ামী লীগ আছে, এগুলা মিলে হয়তো দুই তিন কোটি হয়তো বাদ যাবে। তো এই পনেরো কোটি মানুষ যদি ভারতে ঢুকে এবং তারা যদি এক একটা মানে বোম হিসাবে কাজ করে, তো এটা আমার মনে হয় যে কোনোই কোনো একটা সুস্থ মস্তিষ্ক মস্তিষ্কের মানে মানুষের একটা বুদ্ধি হইতে পারে না যে একটা গণতান্ত্রিক দিকে মানে এগিয়ে যাওয়ার পথে বাংলাদেশ, সেই বাংলাদেশকে জঙ্গিবাদ, মৌলবাদ এগুলি কেন ভাই? এগুলি জঙ্গি মৌলবাদ তোরা বলিস কেন? এগুলো উনিশশো সাতচল্লিশ সালে যে রায়টটা হয়েছিল, তো এখন কি বাংলাদেশে তোরা ওরকম রায়ট দেখতেছিস? সেটা তো না। উনিশশো সাতচল্লিশ সালে যে রায়টটা হয়েছিল সেটা সেটার কারণে আমরা তখন জিহাদি ছিলাম, মৌলবাদী ছিলাম, এই কারণে আমরা মুসলিম রিজন দেখিয়ে আমরা ভারতের থেকে পূর্ব পাকিস্তান হয়ে আলাদা হয়ে গেছি। তো সেই মুসলমানরা তো ওই বাপদাদার ইয়েগুলা তো রুট তো আমাদের ঠিকই আছে, আমরা তো সেই জিহাদেরই নাতিপুতি, সেই মৌলবাদেরই নাতিপুতি। এখানে তো সেকুলার সম্ভব না। সেকুলার মানে হচ্ছে যে না মুসলমান, না হিন্দু, না খ্রিস্টান, মাঝামাঝি, মানে দাড়িও রাখতে পারবো না, মানে টুপিও রাখতে পারবো না। যদিও আমরা মানে মডারেট মুসলিম, মানে আমরা ওই একেবারে একেবারে ওই আফগানিস্তান বা পাকিস্তানের যে এক্সট্রিমিস্ট যারা আছে, ফান্ডামেন্টালিস্ট, তো ওইরকম না আর কি। তো এইটা আসলে ভারত কেন ছড়াচ্ছে আমরা তো মানে বুঝি না। আমাদের ডেফিনেটলি হয়তো বৈষম্যহীন ছাত্র যারা আছে তাদের একটা মেজরিটি জামাত শিবিরের মানে আদর্শে ছিল, তো ওখানে তো বিএনপিও ছিল, অন্য মানে দলের লোকজনও ছিল। তো এইটা একটা গণতান্ত্রিক একটা উত্তরণ হবে, ইলেকশন হবে, এবং তারপরে আমরা দেখবো হয়তো যে কোন দল ক্ষমতায় আসতেছে। তো এইটাকে নিয়ে ভারত তো কোনো টেনশনের কিছু কারণ দেখি না, বরং ভারত যত টেনশন করবে বাংলাদেশের সামরিক শক্তি তত বৃদ্ধি হবে। আমরা দেখলাম যে আমেরিকার সাথে ডায়ালগ হচ্ছে, পাকিস্তানের সাথে চুক্তি এমওইউর ব্যাপারে যদি হয়ে যায়, তাহলে বাংলাদেশে আক্রমণ করে যদি পাকিস্তান আগায় আসে, তাহলে তো এই এলাকার মধ্যে একদম ওই মানে একটা ছোটখাটো এশিয়ার মধ্যে একটা বড় একটা বিশ্বযুদ্ধের একটা সূত্রপাত আবার একটা হয়ে যেতে পারে। তো সেটা কি ভারত ভুল করবে? আমার তো মনে হয় না। মানে পশ্চিমবঙ্গের অনেক মানুষের, আমি গতকালকে মানে টেলিভিশনের যে ইউটিউব চ্যানেলে আমরা আমি দেখতেছিলাম, তো সেখানে তারা বলতেছে যে তারা এগুলি চায় না, ধ্বংস চায় না। তো ধ্বংস করে কার কি লাভ? আমার কথা হলো যে এই শুভেন্দু যারা আছে এদেরকে ধরে ওই বরিশালে আপনারা পাঠায় দেন একটু, আমরা একটু দেখি যে ওদের কতটা তেল বাড়ছে, যে বাংলাদেশের এখান থেকে গিয়ে বাংলাদেশের মানে এই দুই পুরুষও যায় নাই, তার মা এখান থেকে গেছে মানে হচ্ছে যে তার দাদাও না। তাহলে এই এই নিমুখারাম গুলাকে তো তো বাংলাদেশের মানুষ হিসেবে আমরা একটা ট্রিটমেন্ট করতে পারি। ওই শুভেন্দুকে বাংলাদেশে পাঠায় দেন, আমরা দেখি যে তার কত চর্বি হয়েছে আর কি।
তো আমার মনে হয় যে বিদ্বেষ না, একটা গণতান্ত্রিক যে চর্চা সেটাতে বাংলাদেশের সমস্ত কিছু সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে এবং ভারতকে দাদাগিরি না, ভারতকে একেবারে বন্ধুসুলভ আচরণ যদি করে তাহলে অবশ্যই আমরা ভারতের সাথে আছি, বাট যদি দাদাগিরি করতে আসে তো এটা জনগণ মানবে না। আর উচ্ছিষ্ট যেগুলো আছে আওয়ামী লীগের, আমার মনে হয় যে শেখ হাসিনা ওখানে চুপ হয়ে যাক এবং ভারতের উচিত হবে শেখ হাসিনাকে বাংলাদেশে উঠিয়ে দেওয়া বাংলাদেশের সরকারের কাছে তার বিচারের জন্য। এবং ওখানে যারা ওই কি বলে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে যারা উচ্ছিষ্ট আছে, আমরা আমি দেখলাম যে রাব্বানিও আছে ওখানে ছাত্রলীগের, ওখানে বলতেছে যে বাংলাদেশ ধ্বংস হয়ে গেল। তো এই কুলাঙ্গার গুলাকে ভারত উঠায় দিক এবং এতেই আসলে আমার মনে হয় যে শান্তি প্রতিষ্ঠিত হবে আর কি। তো আমার মনে হয় যে বাংলাদেশের নতুন যে বাংলাদেশ, সেই বাংলাদেশের মানুষের সাথে ভারত থাকবে এবং ভারতের মানুষের সম্পর্ক যদি তারা কন্টিনিউ করতে চায়, আমরা অবশ্যই আমাদের বন্ধুত্বের হাত বাড়িয়ে দিব, বাট এখানে কোনো প্রভুত্ব চলবে না বা দাদাগিরি চলবে না। চিন্ময়কে আমরা চিনতাম না, এই চিন্ময় একটা মানে বলাৎকার করা একজন পাপী এবং তাকে যদি তারা প্রভু হিসাবে সম্মান দিয়ে তাদের মানে একজন নেতা মনে করে, তাহলে এখানে আসলে দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছু না আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।